মেঘেরই খামে রোদের শিরোনামে
এই অরেঞ্জ ভ্যালীতে প্রবেশ করতে গেলে এখন 40 টাকা দিয়ে টিকিট করতে হবে ভিউয়ার্স। তো যাই হোক, আমরা ভিতরে দেখি কি কি বিষয় আমাদের জন্য অপেক্ষা করছে।
রোদের শিরোনামে ভালোবাসি।
দেখতে পাচ্ছেন থোকায় থোকায় কমলা ঝুলে রয়েছে,
অনেক সুন্দর।
অনেক সুন্দর কমলাই কমলা। ধীরে ধীরে রং আসতেছে কমলার, চারিদিকে শুধু কমলা আর কমলা। এই যে কমলার সাথে ধাক্কা লাগে আমরা চলে গেলাম।
আঙ্গুল রেখে আঙ্গুলে তোরই পাশে থাকতে এলাম।
তো ভিউয়ার্স, আমরা বর্তমানে চলে এসেছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার অরেঞ্জ ভ্যালীতে। দেখতেই পাচ্ছেন এই অরেঞ্জ ভ্যালির এই সুন্দর একটি আসনে আমরা দাঁড়িয়ে আছি মঞ্চে, এবং চারপাশে অসংখ্য কমলার গাছ এবং কমলা ফুটে রয়েছে এবং পেকেও গেছে। তো সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ আমরা এখানে উপভোগ করছি। তো কেমন লাগছে তোমাকে?
অনেকগুলো কমলা ধরে আছে।
আমরা ধীরে ধীরে দেখাবো এই বিষয়গুলো। তো ঠিক আছে, চলো আমরা তাহলে দেখতে যাই।
বৃষ্টি
এই যে জাম্পিং জোন, এখানে বড় ছোট সবাই লাফাইতে পারবে, কিন্তু টিকিট নিতে হবে 50 টাকা করে পার পার্সন। <laughs> মনে হয় একটু বেশি হয়ে গেল।
খামে রোদের শিরোনামে ভালোবাসি তোকে জানিয়ে দিলাম। মেঘেরই খামে
তো আমরা এই অরেঞ্জ ভ্যালির ভিতরে চলে এসেছি।
ভালোবাসি তোকে,
এখানে অনেক সংস্কার করা হয়েছে বর্তমানে।
ভালোবাসি তোকে জানিয়ে দিলাম।
দেখা যাচ্ছে অরেঞ্জ ভ্যালি বাজার,
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে।
কমলা খাওয়ারও ব্যবস্থা আছে। এগুলো এখানকারই না? এটা মালটা? আচ্ছা আচ্ছা। এবার কমলার কালার এখনো আসে নাই।
হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে
কমলার কেজি কত করে?
350। 350।
আর মালটা?
দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো।
এই যে চারিদিকে শুধু কমলার গাছ আর মালটার গাছ, দেখছেন সুন্দর একটা বাজার অ্যান্ড রেস্টুরেন্ট OrangeValley, সুন্দর বসার জায়গা। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমরা এমন একটা জায়গায় বসে আছি, চারিদিকে কমলার মালটা ঝুলে রয়েছে।
অনেক ভালো লাগতেছে, এতগুলা কমলা ধরে আছে, দেখেই মন শান্তি শান্তি লাগতেছে।
হ্যাঁ,
মনে হচ্ছে কখন যে পারে পারে খাই।
তো বন্ধুরা, এই যে নতুন রেস্টুরেন্ট, এখানে কফি থেকে শুরু করে লাইট ফুড অনেক পাওয়া যায়। তো আপনারা যারা পরিবার প্রিয়জনদের সাথে এখানে আসবেন, অনেক কিছু এখানে খেতে পারবেন এবং এরকম একটি মনোরম পরিবেশে বসে খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার পিছনে মালটা ঝুলে রয়েছে কতগুলো। এখানে সুন্দর বসার ব্যবস্থা আছে। আমার দেশের মাটি,
খাঁটি, সোনার চেয়েও খাঁটি।
আজ এই দিনটাকে মনের খাতায়
গোলাপ কত সুন্দর ফুটে আছে।
পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো।
আমেরিকান হোয়াইট গ্রেপ ফ্রুটস পরীক্ষামূলক চাষ।
রোদের শিরোনামে ভালোবাসি তোকে জানিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখানে কিন্তু এই দার্জিলিং জাতের এবং বিভিন্ন জাতের কমলা এবং মালটার গাছ বিক্রয় করার ব্যবস্থা রয়েছে। আপনারা যারা এই মালটা প্রজেক্ট করতে আগ্রহী আছেন, এখান থেকে এই গাছগুলো বিভিন্ন রেটে সংগ্রহ করতে পারবেন। তো এই কমলার মালটার গাছগুলো 7 থেকে 8 বছর বয়সে কিন্তু এগুলো, দেখছো?
অনেক সুন্দর কালার।
হ্যাঁ, কালার বলতে এগুলো সবুজেই থাকবে।
মিষ্টি কিছু বলে আঙ্গুল রেখে আঙুলে তোরই পাশে থাকতে এলাম। মেঘেরই খামে রোদের শিরোনামে
থোকায় থোকায় কমলা ঝুলে আছে।
গাছ পাকা কমলা।
মেঘেরই খামে রোদের শিরোনামে ভালোবাসি তোকে জানিয়ে দিলাম।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাথার উপরে কমলা মালটা ঝুলে আছে। আর এরকম একটা পরিবেশে বসে রিল্যাক্স।
এলাম।
মেঘেরই খামে রোদের শিরোনামে ভালোবাসি তোকে জানিয়ে দিলাম।
এই যে ঝুড়ি কমলা এখনো কালারে আসেনি, কয়েকদিন পরেই আপনারা আসবেন, ডিসেম্বরের শেষের দিকে সব থেকে ভালো একটা দৃশ্য ধারণ করবে এই অরেঞ্জ ভ্যালি। চারিদিকে শুধু কমলা আর কমলা। এই যে কমলার সাথে ধাক্কা লাগে আমরা চলে গেলাম। ঝুড়ি কমলা কতগুলো ধরছে, এগুলা কালার আসলে যা লাগবে।
ভালোবাসি তোকে জানিয়ে দিলাম। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো।
বিশেষ সতর্কতা, অনুমতি ব্যতিরেকে কমলা ছিঁড়লে 1000 টাকা জরিমানা। বন্ধুরা, একটা বিষয় বলে রাখি, আপনারা যদি উপযুক্ত প্রকৃত সৌন্দর্যটা এখানকার পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ডিসেম্বরের 20 তারিখ বা 25 তারিখের দিকে আসতে হবে। সে সময় এখানকার যতগুলো মালটা বা কমলা ধরে আছে সেগুলো হলুদ রং ধারণ করবে, এক অন্যরকম সৌন্দর্য ধারণ করবে। দেখতেই পাচ্ছেন মালটাগুলো একেবারে গাছের নিচ থেকে উপর পর্যন্ত ধরে আছে, এই ভালো লাগতো। যাই হোক বন্ধুরা, তাহলে যদি বলি দিনাজপুর থেকে বোচাগঞ্জ উপজেলায় আসতে হবে এবং বোচাগঞ্জ উপজেলা শহরের জহুরা অটোরাইস মিলের এখানে একটি রাস্তা ঘুরে গেছে উত্তর দিক, সেই রাস্তাটা ধরে আসলেই টাঙ্গন ব্রিজ আপনারা পেয়ে যাবেন। সেই টাঙ্গন ব্রিজে আসলেই হাতের ডানেই একটা ছোট রাস্তা ঘুরে গেছে, সেই রাস্তাটাই হলো উত্তর মালঞ্চ নামে একটি গ্রাম। এই গ্রামেই মূলত এই অরেঞ্জ ভ্যালি গড়ে উঠেছে। যে কাউকেই আপনি জিজ্ঞাসা করলে আপনাদেরকে দেখিয়ে দিবে এই জায়গাটির লোক। তো আশা করছি আপনাদের এবার শীতে এখানে ঘুরতে আসবেন পরিবার প্রিয়জনদের নিয়ে। কথা দিচ্ছি অনেক অনেক ভালো লাগে। আরেকটা রিকোয়েস্ট হলো, আপনারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, যেন খুব সহজেই পরবর্তী আপডেটসগুলো আপনারা পেয়ে যান।
খাতায় লিখে রাখো আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানে।